ঘোরাফেরা করতেছে, আসছে তার বিএফ এর সাথে ঘুরতে।
বলেন।
ওই খালি যারা আছে তারা সঙ্গী খুঁজতে আইছে।
ও, তারা সঙ্গী করতেছে।
হুম, আমি তো ভাই সিঙ্গেলই।
তো আপনার এইটা নিয়ে আপনার অনুভূতি কি?
ভালো, সিঙ্গেল লাইফ is better. যদি কাউকে পাই।
আমাকে কি পছন্দ হয়? আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি আসলাম কলাপাতা চ্যানেল থেকে। তো এখানে দেখতেছি অনেক মেয়েরা ঘোরাফেরা করতেছে, তো এদের নিয়ে আপনার অনুভূতিটা কি?
ঘোরাফেরা করতেছে, আসছে তার বিএফ এর সাথে ঘুরতে।
না, কেউ কেউ দেখলাম আবার খালি আছে, আবার কেউ কেউ আবার জোড়ায় জোড়ায় আছে, এটা নিয়ে কিছু বলেন।
ওই খালি যারা আছে তারা সঙ্গী খুঁজতে আইছে।
ও, তারা সঙ্গী করতেছে।
হুম,
তো আপনি কি সিঙ্গেল আছেন না আপনার সাথে কেউ আছে?
আমি তো ভাই সিঙ্গেলই।
তো আপনার এইটা নিয়ে আপনার অনুভূতি কি?
ভালো, সিঙ্গেল লাইফ is better.
তো আপনি কি কাউকে খুঁজতে আসছেন?
তেমন যদি কাউকে পাই।
আমাকে কি পছন্দ হয়?
হবে না কেন, মানুষ বলতেই সুন্দর।
আরে না, ওইভাবে না, ভাই হিসেবে কি পছন্দ হয়?
জি জি, আলহামদুলিল্লাহ।
যাক, আপনাকে ধন্যবাদ।